আসসালামু আলাইকুম, দুরন্ত বাইসাইকেল প্রেজেন্টস স্পোর্টস টকে সকলকে আমন্ত্রণ। এলাকার ক্রিকেটে মাঝে মধ্যে বেশ কিছু আউট, বেশ কিছু ঘটনা নিয়ে বড় ধরনের ক্যাচাল লেগে যায়, সেগুলোর বার্তা আমরা আমাদের অনফিল্ডের ইনবক্সে অনেক কিছুই পাই। তারই একটা সংকলিত আয়োজন এটা, যে আপনাদের মধ্যে যে সমস্ত বিষয় নিয়ে কেওয়াজ লাগে, ঘ্যানজাম লাগে, সেই সমস্ত বিষয়গুলোতে আসলে আন্তর্জাতিক রুলগুলো কি সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। এই পাশে পাভেল ভাই আছেন, জাহিদ আছে, এই পাশে প্রীতম আছে, আরাফাত আছে, আলামিন আছে, ক্যামেরার পেছনে নাদিম আছে। আমরা অনফিল্ডের এই মুহূর্তে যারা যারা আছি তারা সবাই মিলে চেষ্টা করছি আপনাদের জন্য এলাকার ক্রিকেটে ঘটে যাওয়া পাঁচটি ঘটনার আসল নিয়মের ব্যাখ্যা। প্রীতম, পাভেল ভাই তো স্ট্রেট ভালো খেলে, বুঝছো? তুমি যেটা করবে সেটা হচ্ছে একদম আম্পায়ারের পেছনে, একদম স্ট্রেট। হ্যাঁ, একদম স্ট্রেট আম্পায়ারের পেছনে এই জায়গাটায় তুমি দাঁড়াবা। পাভেল ভাই শট খেললে পরে ক্যাচটা ধরে ফেলবো, এদিকে শট খেলে, ঠিক আছে? ওকে রেডি পাভেল ভাই, রেডি, খেলেন।
ভাই আপনার আম্পায়ারের পিছনে, আম্পায়ারের পিছনে ফিল্ডার ভাই, নো বল এটা।
কি কি আম্পায়ারের পেছনে, কি আম্পায়ারের পেছনে ফিল্ডারটা কোন আইনে লেখা আছে যে ফিল্ডার রাখা যাবে না?
আম্পায়ারের পিছনে ফিল্ডার, আম্পায়ারের পিছনে ফিল্ডার থাকলে ভাই নো বল।
আসেন আসেন আসেন, এই যে এলাকার খেলায় এটা একটা গ্যাঞ্জাম লাগে, আম্পায়ারের পেছনে নাকি ফিল্ডার থাকা যাবে না। হ্যাঁ, এই আইনের কোনো ভিত্তি নাই। এক্স্যাক্টলি, আপনি চাইলে আম্পায়ারের পেছনে স্ট্রেট ওই জায়গাটা ফিল্ডার রাখতে পারবেন। তবে এক্ষেত্রে একটা ব্যাপার হচ্ছে ক্রিকেটের স্পিরিট অফ the game, এই আইনের স্বার্থে ওই জায়গাটা আসলে ফিল্ডারকে রাখা হয় না। কারণটা হচ্ছে একদম স্ট্রেট ওই জোনটা হচ্ছে সাইড স্ক্রিনের জোন, সো ব্যাটসম্যানের একটা ভিশন ব্লক করে দেয় বা ভিশন আনক্লিয়ার থাকে, যে কোনো প্রকার মুভমেন্ট ব্যাটসম্যানকে ডিস্ট্র্যাক্ট করে। সো ওই জায়গাটা সচরাচর ফিল্ডিং টিমের ক্যাপ্টেন ফিল্ডার রাখেন না, কিন্তু যদি কেউ কোনো একটা স্ট্র্যাটেজির স্বার্থে ওই জায়গাটা ফিল্ডার রাখে, আইনের মধ্যে এই জায়গায় কোনো বাধ্যবাধকতা নাই, স্ট্রেট আম্পায়ারের পেছনে ওই জায়গাটা ফিল্ডার থাকতে পারবে। সো পাভেল ভাই আপনি আউট।
Ball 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 ball
আরে তুমি বুঝলাম না, আরে বুঝলাম না বিষয়টা আমি।
out. কে আউট ভাই?
আচ্ছা, এই জায়গাটা যে কনফিউশনটা লাগছে সেটা হচ্ছে আমরা শর্ট খেলছি এদিকে, শর্ট খেলার পর আমার আর আরাফাতের মধ্যে একটা কনফিউশন লাগছে, দেন আমরা দুজনেই এদিকে গেছি, অর্থাৎ স্ট্রাইকিং এন্ডের দিকে গেছি। আউটটা করা হয়েছে নন স্ট্রাইকিং এন্ডের দিকে। এখন এক্ষেত্রে আসলে কে আউট হবে, আমি আউট হব নাকি আরাফাত আউট হবে, এরকম ঝামেলা যাদের মধ্যে লাগে তাদের ক্ষেত্রে বলি, এক্ষেত্রে নিয়মের জায়গাটা হচ্ছে যেই ব্যাটারটা ওই ক্রিজে আগে প্রবেশ করেছে, অর্থাৎ আমার আর আরাফাতের মধ্যে যে ব্যাটারটা ওই ক্রিজে আগে প্রবেশ করেছে সে সেক্ষেত্রে বেঁচে যাবে, অর্থাৎ সে not out. যে পিছনে ছিল সেই এক্ষেত্রে আউট। এখন যদি সিচুয়েশনটা এরকম ঘটে, আরাফাত আসো এই পাশে, সিচুয়েশন যদি এরকম ঘটে যে একদম ক্রিজের মাঝ বরাবর আমি আর আরাফাত দুজনেই দাঁড়ানো ক্রিজের মাঝ বরাবর, এ একদম স্ট্রেট এই জায়গাটায়, তখন এই এন্ডে রান আউট করে দেওয়া হয়েছে। এরকম সময় যে বিষয়টা ঘটবে তা হচ্ছে যেই এন্ডে যেই এন্ডে আউটটা করা হয়েছে সেই এন্ডে যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা তখন আউট হবে। অর্থাৎ তখন যে ব্যাপারটা, যদি ওই এন্ডে আউট করা হয়ে থাকে সেক্ষেত্রে আরাফাত আউট হবে, যদি এই এন্ডে আউট করা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমি আউট হব। আরেকটা সিচুয়েশন একটু আপনাদেরকে আমি দেখাই।
এদিকে এদিকে আউট!
এই সিচুয়েশন যেটা দেখলেন, অর্থাৎ দুইজন ব্যাটারি আমরা একই দিকে গেছি এবং যেদিকে গেছি সেই দিকে আসলে আউটটা করা হয়েছে। এক্ষেত্রে নিয়মটা হচ্ছে প্রথম নিয়মটার উল্টা, অর্থাৎ এক্ষেত্রে যে ব্যাটারটা স্টাম্পের কাছাকাছি আছে সেই ব্যাটারটা আসলে আউট হবে। অর্থাৎ নিয়মটাকে আবার একটু বলে দেই, যদি নন স্ট্রাইক এন্ডে থ্রো হতো, আমাদের মধ্যে যে পেছনে আছে সে সেক্ষেত্রে আউট। আর এক্ষেত্রে অর্থাৎ স্ট্রাইকিং এন্ডে যখন থ্রোটা হয়েছে এবং স্ট্রাইকিং এন্ডে বোথ the batsman একই সাথে, তখন যে ব্যাটারটা আগে আছে অর্থাৎ স্টাম্পের কাছাকাছি আছে তখন সেই ব্যাটারটা আউট, পেছনের ব্যাটারটা তখন সেক্ষেত্রে not out.
Wide. আর আমি আম্পায়ারের নিয়ম জানো মিয়া,
কিসের ওয়াইড? আসছে আসছে আসছে।
এটা ওয়াইড না, ওয়াইড না কই গেছে বল দেখছো?
এ ভাই এ ভাই ভাই শোনেন শোনেন শোনেন, আপনার নিয়মটা বলি আপনারা, আমি নিয়ম কানুন যাই না বলতে হবে তো। এটা আপনি কি করছেন, আপনি আমি বোলিং করতে আসার আগে আপনি এই জায়গায় গেছেন, আপনি এই জায়গায় গেছেন, তখন আমি এই দাগের পাশ দিয়ে বল চলে গেছে, আপনি বলতেছেন ওয়াইড। দাগের পাশ দিয়ে গেলেই ওয়াইড হয় না, এখানে একটা ব্যাপার আছে। নিয়মটা হইতেছে এই যে আমরা যখন যে পজিশনে গার্ড নিতেছি, ধরেন লেগ স্ট্যাম্পে গার্ড নিলাম, মিডল লেগে গার্ড নিলাম, এটাকে বলা হয় নর্মাল গার্ড পজিশন, ঠিক আছে? এই নর্মাল গার্ড পজিশন থেকে এই যে এই জায়গাটা হচ্ছে গিয়ে ওয়াইডের দাগ, যেটা বোলার বুঝতে পারতেছে। আপনি যদি বোলার বোলিং করতে আসার আগে আপনার নর্মাল গার্ড পজিশনটাকে চেঞ্জ করে ফেলেন, তখন আপনার এই ওয়াইডের পজিশনটাও চেঞ্জ হয়ে যাবে। তখন আম্পায়ারকে যেটা নির্ধারণ করতে হবে ইমাজিনারি, যে এই যে ব্যাটসম্যান নর্মাল গার্ড পজিশন থেকে যতটুকু মুভ করছে, তার মানে ওয়াইডের জায়গাটাও নর্মাল গার্ড পজিশন থেকে ততটুকু বা নর্মাল ওয়াইড পজিশন থেকে ততটুকু মুভ করলে তখন যদি বাইরে যায় তাইলে সেটা তারপরে ওয়াইড বলে বিবেচিত হবে। বুঝতে পারছেন? এখন এক্ষেত্রে ব্যাপারটা অ্যাকশন রিপ্লে দেখলে বোঝা যাবে যে আসলে ব্যাপারটা কি ঘটছে, যে আপনি সরে যতদূর আসছেন ওয়াইডের দাগটাও ততদূর সরলে পরে যে দাগটা হইতো বলটা সেটার ওই পাশ দিয়ে গেছে কিনা, তাইলে সেটা তখন ওয়াইড বলে বিবেচিত হইতো। তো এলাকার খেলা যাদের এই সমস্ত বিষয় নিয়ে গ্যাঞ্জাম লাগে, কোনো ব্যাটার যদি বোলার বোলিং করতে আসার আগে একদম এইখানে গেল, এরপর তার পাশ দিয়ে ওয়াইডের পাশ দিয়ে বল গেল, সে দাবি করলো ওয়াইড বল, তাইলে এটা ওয়াইড হবে না। আম্পায়ারকে বুঝতে হবে সে যতটুকু মুভ করছে ওয়াইডের দাগ ততটুকু মুভ করলে পরে ওই পাশ দিয়ে যদি বল যায় তাইলে সেটা ওয়াইড, ঠিক আছে? পরের নিয়মে যাচ্ছি।
ওয়াইড এটা। এবার কি নিয়ম বলবো ভাই?
কিসের ওয়াইড?
এটা তো ওয়াইড, লেগ সাইডে বল গেছে, ওয়াইড না?
কিসের ওয়াইড? আচ্ছা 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 আচ্ছা, এই জায়গায় এই জায়গায় আমি আপনার বলি, আপনি তো ভাই ঠান্ডা হন আগে, ঠান্ডা হন। এই বাইরে একটু পানি টানি দাও ভাই। শোনেন আমি, এ ভাই শোনেন শোনেন শোনেন, আমি আপনারা বলি, এই যে আমি একটু আগে আপনারা বললাম না যে নর্মাল গার্ড পজিশন, এখন এই জায়গায় একটা ব্যাপার আছে নর্মাল গার্ড পজিশনের।
আপনার কাছে আছে মিয়া দুনিয়া সব নিয়ম খালি।
আপনি তো ভাই ডাউয়া ব্যাটসম্যান, ধরেন ডানহাতি ব্যাটসম্যান, ঠিক আছে? আপনি যখন মনে করেন সুইচ হিট বা রিভার্স সুইপ করার জন্য বাহাতি হইতেছেন বা বাউয়া ব্যাটসম্যান হইতেছেন, তখন এই দুইটা সাইডকেই অফ সাইড বলে গণ্য করা হবে। ব্যাপারটা বুঝছেন? আপনি মনে করেন ডানহাতি ব্যাটসম্যান, আপনি রিভার্স সুইপে গেছেন, তার মানে এইটা আপনার অফ সাইড, এইটা আপনার লেগ সাইড। কিন্তু যেহেতু আপনি বোলার ডেলিভারিতে আসার পরে আপনি তারপরে এরকম সাইডটা চেঞ্জ করছেন, তো এটা তো বোলারের এক ধরনের ডিস্ট্রাকশন না? তো বোলার তো একটা আনফেয়ারনেস হয়ে গেল বোলারের সাথে। তো এখানে লেগ সাইডে গেলেই তো ওয়াইড হবে না, তখন যেটা হবে দুইটা সাইডকেই অফ সাইড বলে গণ্য হবে। তার মানে হচ্ছে গিয়া যে আপনি অ্যাজ আ বাহাতি ব্যাটার, অ্যাজ আ ডানহাতি ব্যাটার, আপনার যদি বিষয়টা এইরকম হয় যে ওই লেগ সাইডের যে ওয়াইডটা সেটা অফ সাইডের যে ওয়াইডের জায়গাটা আছে ওই অনুযায়ী যাইতে হবে। আবার আপনি যখন বাহাতি ব্যাটসম্যান হিসাবে আসেন, বাহাতি ব্যাটসম্যানের যেটা অফ সাইড সেই অনুযায়ী ওয়াইড হবে। তার মানে হচ্ছে আপনি যখন রিভার্স সুইপ করতে গেছেন, এই পাশে আপনার যেটা লেগ সাইড সেটা আসলে আপনার ডানহাতি ব্যাটসম্যানের অফ সাইড অনুযায়ী ওয়াইড হবে, আর এই পাশে আপনার যেটা অফ সাইড সেটা বাহাতি ব্যাটসম্যানের অফ সাইড অনুযায়ী ওয়াইড হবে। তো ব্যাপারটা হচ্ছে এইখানে। তো আপনি যেটা চাইছেন বলটা এইখান দিয়ে গেছে, বলটা যদি এই দাগটারে পাস করে যাইতো আপনি রিভার্স সুইপ অ্যাটেমে যাওয়ার পর, তাইলে আপনি ওয়াইড পাইতে পারতেন। যেহেতু এই দাগের এই পাশ দিয়ে গেছে, তো আপনি রিভার্স সুইপ করতে গেছেন, আপনি বাহাতি হইলেও মানে বাহাতি হইতে চাইছেন সুইচ হিট করতে গিয়া, কিন্তু তারপরেও এটা ওয়াইড হবে না। তো নিয়ম ক্লিয়ার আপনার? তো এলাকার খেলা যাদের মধ্যে এই সমস্ত বিষয় নিয়ে ক্যাচাল লাগে, কেওয়াজ লাগে, এই ভিডিওটা দেখায় দিবেন। এলাকার খেলায় আরেকটা গ্যাঞ্জাম সবসময় লাগে, তা হচ্ছে কোনো একজন বোলার যদি পেস বোলিং করে আবার স্পিন বোলিং করেন, তখন বলা হয় নো বল, আমাকে তো আগে জানানো হয় নাই। কিন্তু এই ক্ষেত্রে আসলে কোনো নিয়ম নাই। অর্থাৎ নিয়ম আসলে দুইটা আছে, যদি আপনি হাত পরিবর্তন করতে চান কিংবা রাউন্ড the wicket বা ওভার the wicket পরিবর্তন করতে চান, তাহলে সেক্ষেত্রে আম্পায়ারকে বলে নিতে হবে। কিন্তু আপনি এরপর পেস করতেছেন নাকি স্পিন করছেন সেই ব্যাপারে কাউকে আপনার জানানোর কোনো কিছু নাই। এলাকার খেলায় প্রায়ই এই নিয়মটা নিয়ে একটা গ্যাঞ্জাম লাগে যে কোনো একজন বোলার সাপোজ তিনি পেস বোলার, তিনি এসে স্পিন করলেন, বা কোনো একজন স্পিন বোলার তিনি এসে পেস বল করলেন, এইটা নিয়ে খুব একটা গ্যাঞ্জাম লাগে যে তুমি তো আগের বলটাই পেস বল করছো, এই বলটা কেন স্পিন বল করলো, আমাকে তো জানানো নয় তুমি স্পিন বল করবা। এক্ষেত্রে জানানোর কোনো নিয়মই নাই, it's up to the bowler, সেই বোলার আসলে কি বল করবে। হ্যাঁ, জানানোর নিয়ম দুইটা, সে ডান হাতে বল করছে নাকি বাঁ হাতে বল করছে, এবং সে ওভার the wicket আসছে নাকি রাউন্ড the wicket আসছে।
দুরন্ত বাইসাইকেল, জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
আলামিন ভাইয়া, ভাইয়া, এই ভাইয়া, এই তুমি এই পাশ যাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। আরে পোলাপান বুঝলাম না, শালার এই বয়সে আরাম করতে চায় পোলাপান। হ্যাঁ বল করো।
ভাই এটা কিসের? আপনি তো বসেছিলেন, আপনি তো বসেছিলেন, বসে থাকা ফিল্ডারকে আউট করতে পারবে?
কি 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 এইটা কোন জায়গায় লেখা আছে বসে থাকলে ফিল্ডার আউট করতে পারবে না? আচ্ছা, এবার আপনাকে আমি নিয়মটা বলি। সেটা হচ্ছে যদি কোনো ফিল্ডার বৈশা থাকে, বৈশা থাকে বোলিং করার সময়, মানে বোলিং করার আগে সে বৈশা আছে, সে যদি কোনো মুভমেন্ট না করে, অর্থাৎ আপনি একজন ব্যাটসম্যান, আপনাকে যদি কোনো ডিস্ট্র্যাকশন সে না করে, কোনো ডিস্ট্র্যাক্ট না করে, তাহলে সেটা লিগ্যাল। অর্থাৎ বোলার যখন রান আপে আছে ওই সময়টাতে ফিল্ডার যে অবস্থানটায় আছে, ধরেন দাঁড়ায় আছে, যদি দৌড়ের পর দাঁড়ানো থেকে বসে গেল তখন সেটা ডিস্ট্র্যাকশন, তখন সেটা ইলিগাল। কিন্তু ধরেন আমি শুরু থেকেই বসে আছি মাঠে, বোলার বল করছে, আপনি শটও খেলছেন, তারপরে আমি মুভ করছি, এটা কমপ্লিটলি লিগ্যাল। যদি এরকম হইতো যে আমি বসে আছি, আপনি মনে করেন যে ফিল্ডার দৌড় দিছে, বোলার দৌড় দিছে, বোলার দৌড় দেওয়ার পরে এরপর আমি উঠছি, তাইলে সেটা আপনার জন্য ডিস্ট্র্যাকশন ছিল। তার মানে যারা এলাকার খেলায় কিছু জমিদার আছে আমার মতো এরকমভাবে বসে, বৈশা তারপর বল আসে, তারপর বল ধরে, এটার বলা হয় নো বল, এটার বলা হয় পেনাল্টি। এটা কমপ্লিটলি লিগ্যাল যদি সে ব্যাটসম্যানকে কোনো ডিস্ট্র্যাকশন না করে। ব্যাপারটা যদি এরকম ঘটে যে এরকম বসছে, বোলার বোলিং করার জন্য দৌড় দিছে, ওই সময় উঠছে, বাস, তখন সেটা ঝামেলার বিষয়। তার মানে আমি যে পজিশনটায় ছিলাম এখান থেকে আউট করলে আপনি আউট, আমার ব্যাটিং দেন। আরে দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। আরে আরে বল তো উনি ধরছে মিয়া, বল তো উনি ধরছে, মাঠের বাইরের কেউ একজন ধরছে।
আউট তো, আউট তো, রান আউট, রান আউট, যেই হোক রান আউট।
ভাই এটা আউট কেমনে করে হয়? বলটা ধরছে কে? মাঠের বাইরের একজন ধরছে না? এই যে এলাকার খেলায় মাঝে মধ্যে কি ঘটে জানেন, এই যে এরকম মাঠের বাইরের কারো একজনের শরীরে ডিস্ট্রাকশন হয়, কিংবা দেখা গেল কোনো কুকুরের গায়ে বল লাগে, কোনো গাছে বল লাগে, তখন আমরা কি করি, আউট খেলি, চার খেলি, বিভিন্ন নিয়ম মানে। কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে যদি মাঠের বাইরের কারো সংস্পর্শে বল এসে লাগে, সেটা তখন চার রান। তার মানে এক্ষেত্রে আমি কয় রান পাইলাম?
চার।
চার রান পাইলাম। কাকা thank you very much, আপনি চার রান পাওয়াই দিয়েছেন আমারে। আরে বাসায় ডিম নাই সেটা বলার এটা কোনো টাইম হলো নাকি? আর মাত্র একটা বলার খেলা বাকি আছে, বুঝলাম না তুমি সব সময়।
ভাই না, আপনি মাঠের বাইরে ছিলেন, আপনি মাঠের বাইরে ছিলেন, আপনি মাঠের বাইরে ছিলেন, মাঠের বাইরে ছিলেন, মাঠের বাইরে থেকে আসছেন।
কি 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 হ্যাঁ, আরে ভাই আমার ডিম, আরে ভাই ডিম, আরে ভাই মাঠের বাইরে কেন গেছে ক্রাইসিসটা বুঝেন, বাসায় ডিম নাই মিয়া, খেলা খেলা বন্ধ।
এই যে মাঠে এটা ছয়, আপনি আপনি মাঠের বাইরে থেকে আসছেন, আপনি মাঠের বাইরে ছিলেন, এখন এই বাইরে থেকে আসছেন।
আরে ভাই এটা কি ইন্টারন্যাশনাল খেলা নাকি ভাই? বাসায় ডিম নাই ভাই, ফোন ফোন দিছিল, বুঝেন না।
তবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে যারা যখন খেলবে, বাসায় ডিম নাই সেই প্যারা কিন্তু নাই। ইন্টারন্যাশনাল ক্রিকেটে কোনো ফিল্ডার যদি মাঠের বাইরে থাকে বোলিং করার সময়, তখন যদি কোনো ক্যাচ উঠে তারপর সে মাঠে প্রবেশ করে ওই বলটা ক্যাচ ধরে, সেটা ক্যাচ আউট হবে না। শুধু ক্যাচ আউট না, ফিল্ডিংই হবে না। মানে ডিউরিং the bowling কোনো ফিল্ডার যদি মাঠের বাইরে থাকে, he is out of the ground, সে তখন মাঠে নাই, সে তখন আগন্তুক। বলটা হইল, তারপর মাঠে প্রবেশ করলো, যদি তার গায়ে বল লাগে সেটা কিন্তু চার রান, অর্থাৎ সে তখন মাঠের মধ্যেকার কেউ না। কিন্তু ওই যে এলাকার খেলায় ধরেন, এই যে আমাদের তো একটা ব্যাপার আছে না পাভেল ভাই, সো আমার কাছে মনে হয় এলাকার খেলা নিয়ে যে সমস্ত ঝামেলা লাগে, গ্যাঞ্জাম লাগে, আমরা আজকের এই পর্বে কয়েকটা গ্যাঞ্জামের কথা তুলে ধরলাম। আপনাদের এলাকার ক্রিকেট নিয়ে কী কী গ্যাঞ্জাম লাগে একটু আমাদের অনফিল্ডে লিখে পাঠাবেন। এর পরবর্তী এপিসোডগুলোতে সেগুলো আমরা সলভ করার চেষ্টা করব। Thank you.